ভারতকে প্ররোচনামূলক মন্তব্য থেকে বিরত থাকতে হবে, নইলে বাংলাদেশে ভুল বার্তা তৈরি হতে পারে। কিন্তু সতর্কতা কেন এখন? এক বিজেপি নেতা বাংলাদেশ নিয়ে বললেন, প্রয়োজনে সার্জিক্যাল স্ট্রাইক, বাংলাদেশকে বুঝতেই হবে। বাংলাদেশকে নিয়ে হঠাৎ কড়া মন্তব্য বিজেপি নেতার। কিন্তু কেন এই প্ররোচনামূলক মন্তব্য? ভারতকে প্ররোচনামূলক মন্তব্য থেকে বিরত থাকতে বলেছে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ। এটা কি ভারতের জন্য সতর্কবার্তা নাকি হুমকি? দিনের পর দিন রাজনৈতিক টানাপোড়েন জমে উঠছিল, কিন্তু অপেক্ষা করা বারুদে আগুন ধরালো এক রিপোর্ট। প্রশ্ন উঠছে, বাংলাদেশের ভেতর বাইরের উত্তেজনা কি ভারতও অনুভব করছে, নাকি কূটনৈতিক নীরবতার আড়ালে দুদেশই নিজেদের অবস্থান শক্ত করছে? এই রিপোর্টের ভাষা অস্বাভাবিকভাবে কড়া, যেন সম্পর্কের বরফ গলছে নয়, জমে উঠছে। বিজেপি নেতার সার্জিক্যাল স্ট্রাইক মন্তব্য কার উদ্দেশ্যে এই বজ্রপাত? এই একটাই বাক্য ঢাকার রাজনীতিতে তৈরি করেছে কাঁপন, সোশ্যাল মিডিয়ার রোষ আর বিশ্লেষকদের মনে প্রশ্ন। এটা কি ব্যক্তিগত মন্তব্য নাকি পরীক্ষামূলক বার্তা? কারা এর প্রতিক্রিয়া খুঁজছে? আর এই মন্তব্যের পেছনে কোনো অদৃশ্য গোয়েন্দা হিসাব আছে কি? রাজনৈতিক মহলের গুঞ্জন, এটা শুধু বিবৃতি নয়, এটা একটা সিগন্যাল। যারা বোঝার তারা বুঝে গেছেন। এবার ঢাকা চাল দিল সবচেয়ে নাটকীয় ঘুঁটি। ভারতের ভিসা সেন্টার বন্ধ, বাহিরে ঘোষণা নিরাপত্তাজনিত অস্থিরতা, কিন্তু ভেতরে কি শুধু নিরাপত্তা? এরপর দিল্লির পদক্ষেপ, বাংলাদেশ হাই কমিশনারকে তলব, দুই দেশই চুপ। কিন্তু কূটনৈতিক ভাষায় চুপ থাকা মানেই কি শান্তি, নাকি ঝড়ের আগে নিস্তব্ধতা? একজন অবসরপ্রাপ্ত কূটনীতিক বলছেন, যখন ভিসা বন্ধ হয়, দরজা বন্ধ হয় না, বরং আলোচনা শুরুর দরজা খোলে। তবে সেই আলোচনা কেমন, টেবিলে না আড়ালে, সেটা এখনও অজানা। যা কিছু ঘটছে, বার্তাগুলো প্রকাশ্যে নয়, ইশারায় আসছে। কেউ বলছে কূটনৈতিক ভাষা, কেউ বলছে গোপন মহড়া। আর সাধারণ মানুষ চেয়ে আছে সীমান্তের দিকে, হয়তো অপেক্ষায় কবে রহস্যগুলো শব্দ হয়ে ফেটে পড়বে।